Hello friends, আসসালামু আলাইকুম, this is Jubair and welcome back to another brand new video. So friends, আজকে আমরা যাচ্ছি হচ্ছে জামে মসজিদ নামাজ পড়ার জন্য। তো এর আগে তো আমি জামে মসজিদ গিয়েছিলাম, আর সে একটা এপিসোড আপনারা দেখেছেন। এখন আমি যাচ্ছি হচ্ছে আবারও জুম্মার নামাজ পড়ার জন্য। তো এখন জামে মসজিদের ভিতরে ঢুকবো। So let's see. So এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম জামে মসজিদ আসা। তো আজকে আসছি হচ্ছে যেহেতু ফ্রাইডে নামাজ পড়ার জন্য, গরিবের হজের দিন।
يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم.
যাই হোক, ফাইনালি আমরা কিন্তু ভিতরে এন্ট্রি করে ফেলেছি। সো এখন এখানে আমরা জুমা নামাজ পড়বো। মানে ছেলে মেয়ে সবাই একসাথে অজু করে, সম্পূর্ণ ডিফারেন্ট। এখন আমরা নামাজের জন্য প্রিপারেশন নিব।
برحمتك يا أرحم الراحمين. لا إله إلا الله.
সো ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ আমাদের নামাজ শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। গেটের ভিতরে প্রচুর ভিড়, সূর্যের জন্য তাকানো যাচ্ছে না। এটা হচ্ছে উন্মুক্ত প্লেস, এখানে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও মেক করতে পারবেন, কোনো সমস্যা নেই, ভালোই লাগতেছে। তো দেখেন একজন কোরআন শরীফ পড়তেছে বসে বসে। তো এখানে মেয়ে ছেলে সবাই নামাজ পড়ার এখানে ব্যবস্থা রয়েছে। ছেলেদের হচ্ছে এখানে ওপেন প্লেস, আর হচ্ছে মেয়েদের হচ্ছে ওই পাশে। এখন আমরা বের হই, দেখেন।
ربي بالمصطفى بلغ مقاصدنا.